আসসালামু আলাইকুম সম্মানিত আইনের সৈনিকগণ, আজকে আমরা দেখব আমলযোগ্য অপরাধের সংবাদ দেওয়া হলে পুলিশের করণীয় কি। যখনই পুলিশ কোনো অভিযোগ পায় তখন সেটাকে বলা হয় অভিযোগ প্রাপ্তি। অভিযোগ প্রাপ্তির পর অফিসার ইনচার্জ কর্তৃক এফআইআর ফরম পূরণ করা হয়। এটা হচ্ছে এফআইআর ফরম সাতাইশ পৃষ্ঠা, পৃষ্ঠা নং সাতাইশ। এরপর তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করা হয়। তদন্তকারী কর্মকর্তা কর্তৃক তদন্ত, আসামি গ্রেপ্তার, আলামত জব্দ ইত্যাদি। এরপরের স্টেজ হচ্ছে তদন্তে ঘটনা প্রমাণিত হলে অভিযোগপত্র দাখিল, অথবা ঘটনা যদি প্রমাণিত না হয় সেক্ষেত্রে চূড়ান্ত রিপোর্ট দাখিল। এভাবে যে আমলযোগ্য অপরাধের সংবাদ প্রদান করা হয় ওটার সমাপ্তি ঘটে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি ফলো করতে পারেন, লাইক শেয়ার করে আমাদেরকে উদ্বুদ্ধ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।